নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে ঘড়িতে 5:15। ঘুম থেকে উঠেছি কিন্তু 5টার সময়। আমি প্রতিদিনই এই গরমের মধ্যে 5টার সময় উঠে পড়ি। তবে দাদুর বাড়ি থেকে আসার দুদিন পর এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম। যেহেতু বুঝতেই পারছো ওদের সঙ্গে সবার সঙ্গে বেশ মজা আনন্দে দিনগুলো কেটেছে, তো সেখান থেকে আসার পরে সংসারে কাজে হাত লাগানো একটুখানি কেমন কেমন লাগে, বুঝতেই পারছো, ল্যাথখোরের মতো লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু সকালবেলা আমাদের যেহেতু সকালের দিকটাতে রুটি খাওয়া হয়, আর ও এখন সকালবেলা ব্রেকফাস্টে হচ্ছে তোমার রুটি তরকারি এগুলো কিন্তু অফিসে নিয়ে যায়, তো তার জন্যই ঘুম থেকে উঠেছি 5টার সময়। আর আমি প্রতিদিন এই গরমের মধ্যে 5টার সময় উঠে পড়ি। তবে বিশ্বাস করবে না, ওখান থেকে আসার পরে পাকুড়ে যখন আমি পা দিই, মানে একটা আলাদাই অনুভূতি। কেন বলছি, কারণ আবহাওয়া সম্পূর্ণ আলাদা ছিল, সম্পূর্ণ মানে যে গরমের মধ্যে আমরা দাদুর বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে আসার পরে একদম ঠান্ডা ওয়েদার, মানে এত দারুণ ওয়েদার ছিল, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এদিকে কিন্তু কালকে রাতে আমি একটুখানি ছোলার ডাল ভিজিয়েছিলাম। ছোলার ডালটা ছিল 600 গ্রাম মতন, তো আমি 600 গ্রাম ভিজাইনি, ওই হাতের 2-3 মুঠো মতন ভিজিয়েছিলাম। আর এখানে আলু কুমড়ো আর টমেটো আদা বাটা দিয়ে একটা নিরামিষ তরকারি করব। এই রেসিপিটা সম্পূর্ণ আমার, না কোনো আমি ভিডিও দেখেছি না কিছু। আমি ভাবলাম যে চলো বানিয়েই যাওয়া, মানে দেখা যাক যে কেমন লাগে। তো সেই জন্য দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আদাটা কিন্তু আমি শিলনোড়াতে বেটে নিয়ে চলে এসেছি। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে তোমার পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা চেরা আর হচ্ছে তোমার তেজপাতা আর আদা বাটা। তারপরে টমেটো দিয়ে ওপর থেকে নুন হলুদ দিয়ে ভালো করে এখন কিন্তু কষিয়ে নেব। আর এরপরে সমস্ত কষানো যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো যা যা দিয়েছিলাম সেই সবটা কিন্তু আরও একবার ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আলু কুমড়ো তো আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম, তো সেটাও কিন্তু আমি ওই ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে সেটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আর 2টো থেকে 3টে মতন সিটি দিলেই কিন্তু আমার ডালটা পুরো পারফেক্টভাবে হয়ে যাবে। আর এই ডালটা খেতে না জাস্ট অসাধারণ হয়েছিল, কারণ ও আমাকে নিজেই বলেছিল যে বেশ দারুণ হয়েছিল। তো যাই হোক, নুন মিষ্টিটা একটু দিয়ে দিয়েছি। আর ছোলার ডাল মানে বুঝতেই পারছো একটুখানি মিষ্টি না দিলে কেমন জানি না লাগে। তো যাই হোক, একদিকে বসিয়ে দিয়েছি কিন্তু আমি প্রেশার কুকারে হচ্ছে তোমার ওই ডাল কুমড়োর যে তরকারিটা সেটা, আর একদিকে বসিয়ে দিয়েছি তাওয়াটা। তাওয়াটা গরম হতে হতে আমি কিন্তু তার আগেই কিন্তু সবার প্রথমে ঘুম থেকে উঠে রুটিটা মানে আটাটা মাখিয়ে রেখেছিলাম। তারপরে ওকে কিন্তু অফিসে হচ্ছে তোমার দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমি নিজেও বসে পড়েছি খেতে। আমি 2 পিস মতন রুটি নিয়েছি আর তারপরে এই যে তরকারিটা দিয়ে খাচ্ছি। এখন আরামসে বসে বসে খাবো, তার কারণ হচ্ছে আমার সেরকম সমস্ত কাজ যেহেতু আমার হয়ে গেছে, তারপর সব কাজ আস্তে আস্তে ধীরে ধীরে হবে। এই তো মাত্র হচ্ছে তোমার মানে সকাল কটা বাজে, 7:30 বাজে। তো যাই হোক, এদিকে কিন্তু তারপরে চাটাও করে নিয়েছি।
ওয়েদারটা কিন্তু বেশ মেঘলা মেঘলা হয়ে আছে। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ও এইমাত্র এলো, এখন বাজে 12:15। তো এদিকে দুধটা গরম করে নিয়েছি দুবার, কারণ হচ্ছে যেহেতু এখানে আমার কাছে তো ফ্রিজ নেই, জন্য কী করি বলো তো, 2-3 বার করে গরম করে রাখি। যেমন সকালবেলা একবার গরম করে নিই, 8:30টার সময় দিয়ে যায়। তারপর এখন সব রান্না করার পরে মানে পুরো গ্যাস ট্যাস মুছে তারপরে আর একবার গরম, আবারও বিকেলবেলা একবার গরম করি। রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি দুধটা থাকে তাহলে গরম করি, নাহলে নেই। তো এইভাবে হচ্ছে 3-4 বার করে গরম করে রাখি, কারণ দুধটা মানে খারাপ হওয়া ওই রকমটাই ব্যাপার। তো যাই হোক, রান্না বলতে পারো এখানে করেছি হচ্ছে তোমার ভাত, এখানে আছে যা পুরো আটকে গেছে, এখানে আছে একদম কালারটা দেখো জাস্ট দারুণ হয়েছে সয়াবিনের তরকারি। তো আর করেছি এখানে ভিন্ডির একটা তরকারি, এখানে আছে এই যে ভিন্ডির তরকারি শুধুমাত্র ওর জন্য, কারণ হচ্ছে আমি খাবো দুধ দিয়ে ভাত, যেহেতু দুধের পরিমাণটা একটু বেশি আছে তার জন্য। আর আমি দুধ ভাত খেতে না ভীষণ ভালোবাসি, ভীষণ যাকে বলে। তো কথা বিশ্বাস করবেন, আমি ক্লাস 8 পর্যন্ত আমি মাছ মাংস ডিম কোনো কিছুই খেতাম না, আমি সবসময় প্রতিদিনই দুধ ভাত খেতাম, সবজি বলো কোনো কিছুই খেতাম না। মাছটা তবু মাঝে মধ্যে একবার দুবার খেতাম, মাংস আমি একদমই খেতাম না, ডিমটাও মাঝে মধ্যে খেতাম, সব সময়ের জন্য দুধ ভাতই খেতাম। সেটা এখন এসে মানে এই বয়সে এখন বিয়ে করার পরেও আমি এখনও খাই মাঝে মধ্যে, কারণ ভালো লাগার জিনিসটা না কখনো ছাড়া উচিত নয়। তো যাই হোক, সব কিছু কাজ একটুখানি দেরি করেই হয়, কারণ রান্নাটা আমি সবার প্রথমে করি, কারণ আজকে যেহেতু হচ্ছে তোমার কি বলে মানে শনিবার, তার জন্য শনিবার মানে বুঝতেই পারছো কোনো সময় 11টা 11:30টার মধ্যে খেতে চলে আসে। আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে, মানে দেরি করে এসছে। ও এখন গেছে হচ্ছে তোমার নিচে, কারণ গ্যাস ট্যাঙ্কি এসছে, যেহেতু এই গ্যাস ট্যাঙ্কিটা মানে শেষের মাথায়, শেষ হওয়ার মাথায়, তার জন্য বারবার ফোন ধরে কথা বলতে না প্রচণ্ড পরিমাণে এই হাতটা যন্ত্রণা করে, তার জন্য হচ্ছে এ হাত ও হাত ওরকমটাই করতে হয়। আর আজকে এদিকে দেখতে পাচ্ছ পুরো বাইরে মানে একটা মেঘলা ওয়েদার, তবে একটু একটু গরম আছে। এখন বর্তমানে কত ডিগ্রি জানো তো, 30 ডিগ্রি হচ্ছে তোমার এখন তাপমাত্রা আছে। আর বাইরে কয়েকটা জামা কাপড় সেগুলো কেচেছি, আরও কিছু বাকি আছে টুকটাক। প্রতিদিন তো এক কাড়ি জামা কাপড় কাচা আমার পক্ষে সম্ভব নয়, আমি অল্প অল্প করেই কাচছি। জামা কাপড় বলতে পারো ওর যেগুলো পাঞ্জাবি সেগুলো আমি কখনোই কাচি না, কারণ বাই চান্স কোনো একটাতে যদি কালার উঠে যায় তাহলে হয়েই গেল, একটু রাগারাগি করবে স্বাভাবিক। করি বলো তো, ওর যে পাঞ্জাবিগুলো সেগুলো আমি ওই কাচে, যেগুলো আমাকে বলে দেয় যেগুলো জাস্ট এরকমভাবে ডুবাবে এরকম উঠাবে, তো সেইগুলোই করি। তো চলো।
কিছুক্ষণ আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি দুধ ভাত খাবো, কিন্তু বিশ্বাস করবে না, ও আসার পরে না, ও যেহেতু কালকে বাজার করে নিয়ে এসছে, তো পেঁয়াজ তারপরে গাজর শসা বিট এগুলো দিয়ে না স্যালাড বেশ দারুণ করে, লেবু লঙ্কা নুন টুন দিয়ে। তো যাই হোক, সেই জন্য আমাকে বললো যে একবার খেয়ে দেখো। বিশ্বাস করবে না, সেই স্যালাডটা এত সুন্দর খেতে হয়েছে, মানে এর সঙ্গে না আর কোনো কিছুই মনে হয় যে মানে ফিকা হয়ে যাবে সমস্ত কিছু। তো যাই হোক, এই জন্য হচ্ছে তোমার সয়াবিনের তরকারি, ভিন্ডির তরকারি যা যা ছিল সেগুলো নিয়ে কিন্তু খেতে বসে পড়েছি। আজকে আর সেরকম দুধ ভাত খাইনি, ভাবছি রাতে একদম খেয়ে নেব। তো যাই হোক, চলো বন্ধুরা এখন খেয়ে নিই। তো এখন কিন্তু দুপুরবেলা ঘুমোতে ঘুম থেকে উঠে একটু ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। আর তারপরে এখন কিন্তু দুধটা যেহেতু নেওয়া হচ্ছে, তো দুধটা নেওয়ার জন্য কি বলতো এখন মানে বিকেলবেলা দুজন আমরা কিন্তু দুধ খেয়ে নিই, দুধ আর খেজুর 2 গ্লাস। চাটা এখন আমি মানে দুবেলা আর খাই না, একবেলাই খাই। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু 500 মতন দুধ নিই। আরও কখনো কখনো মাঝে মধ্যে আমি কি করি বলো তো, ওই যখন আমাদের ওই গোয়ালা একজন আসে, মানে ওই ভাবিদের রুমে হচ্ছে তোমার গোয়ালা দুধ দিয়ে যায়, তো একটা সময়, তো সেখান থেকেও কখনো কখনো আমি 25 টাকা দিয়ে হচ্ছে তোমার 500 দুধ নিয়ে নিই। তো যাই হোক, এদিকে কিন্তু তারপরে সোজা সন্ধেবেলা চলে এসেছি। আজকে সন্ধেবেলা ভাবলাম যে একটুখানি লুচি বানাই, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আজকে জানো তো সন্ধেবেলার দিকে মানে ওই বিকেলবেলার দিকে 5টা 5:30টার সময় বেশ ভালোভাবে না বৃষ্টি পড়ছিল, তো তার জন্যই হচ্ছে ভাবলাম যে আটার লুচিটাই বানাই। আর আটার লুচি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কেন বলছি, কারণ ময়দা দেখবে বেশি লুচি খাওয়া যায় না ময়দার লুচিটা, তবে আটার লুচির দেখবে অনেকগুলো খাওয়া যায়। যেহেতু ময়দাতে অনেকটা পরিমাণে তেল ফ্যাট এগুলো থাকে না, তো তার জন্য খাই না যে তা নয়, সেটা মাঝে মধ্যে হলেই ঠিক আছে, মানে মাসে 2 মাসে 3 মাসে একবার হলেই ঠিক আছে। যেমন এখানে আসার অনেক দিন বলতে পারো 2-3 মাস পর, মানে 2-3 মাস বলতে পারো লুচি হয়নি, মানে ময়দা লুচিটা হয়নি, আটার লুচিটাই হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু আটার লুচিটাই খাই, বেশ ভালোই লাগে। আর আটাতে না মানে আটার যে লুচিটাতে সেটা কিন্তু বেশি একটা তেল থাকে না, দেখবে তেলটা হচ্ছে তোমার কমই থাকে, যেটা ময়দার লুচিটাতে বেশি তেল লাগে, মানে ভাজতেও যতটা বেশি তেল লাগে, তবে দেখবে আটা লুচিতে অত কিন্তু তেল লাগে না। তো যাই হোক, এদিকে কিন্তু গরম গরম হচ্ছে তোমার ফুলকো ফুলকো লুচি করছি, আর করেছি হচ্ছে তোমার ঘুগনি। তো সন্ধেবেলা থেকেই হচ্ছে তোমার আদা রসুন এগুলো বেটে নিয়েছিলাম, কারণ আমি জানি যেহেতু বৃষ্টি পড়ছে, যদি বাই চান্স যদি আরও বেশি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু আমি ফেঁসে যাব, তো তার জন্যই। আর বুঝতেই পারছো আমাদের ছাদেই যেহেতু হচ্ছে তোমার শিলনোড়াটা থাকে, আদা রসুনটা বেলা থেকেই হচ্ছে তোমার বেটে নিয়েছিলাম, বেশ ভালোই করেছিলাম। যাই হোক, এদিকে কিন্তু একদিকে তোমার লুচিটা হচ্ছে তোমার ভাজছি, আর একদিকে কিন্তু করছি। আমার এভাবে কাজ করতে না সুবিধে হয়, আমার অত কারোর দরকার নেই যে আমি সবসময়ের জন্য চেষ্টা করি যে একা একা এইভাবেই হচ্ছে তোমার করব। আর ও কিন্তু ঘরের মধ্যে বসছে, তো একটুখানি কথাও বলছি, ওর সঙ্গেও কথা বলছিল, তারপরেও যেহেতু পড়তে বসছে তার জন্য সেরকম বেশি খুব একটা আমি ওর সঙ্গে কথা বলিনি। তো যাই হোক, ওকে কিন্তু ওই দিয়েছিলাম হচ্ছে তোমার একটুখানি মুড়ি দিয়েছিলাম ঝুড়ি দিয়ে, সঙ্গে আমিও কিন্তু একটু সন্ধেবেলা খেয়ে নিয়েছি হালকা অল্প একটুখানি বাটির মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে প্লিজ জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চাইলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওটা তো অনেকক্ষণ হয়ে গেল, এখনও পর্যন্ত যদি লাইক না করে থাকো তাহলে প্লিজ ভিডিওটার শেষে অবশ্যই লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। চাইলে বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারো।
সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে যে এই সংসারের চারটে দেওয়ালের মধ্যে আমার কেটে যায় সেটা আমি বলে বোঝাতে পারবো না। কখন যে মনে হয় এই তো সকাল হলো, এই তো রাত হলো, এরকমটাই হয়। তো সকাল সেই 5টার সময় ঘুম থেকে উঠেছি, 5টা থেকে এই যে কন্টিনিউ 9:30 10টা পর্যন্ত রান্না করা, সমস্ত কিছু কাজ করা। আমাদের হচ্ছে দেখে বুঝতেই পারছো যে তিন বেলা আমাদের কিন্তু রান্না করতে হয়। দুটো মানুষ থাকি কিন্তু তিন বেলা রান্না করতে হয়, তার মানে বুঝতেই পারছো কতটা পরিমাণে ঝামেলা। কারণ ও না একদমই হচ্ছে বাসি তরকারি একদমই খাবে না, মানে দুপুরের তরকারি রাতে সেটা একদমই খাবে না, বলবে পচা তরকারি, মানে হেসে হেসে বেশ মজা করেই বলে। তো সেটা চিকেন মাটন সেটা আলাদা এক আধ দিন, কিন্তু তার মানে এই নয় যে দুপুরের তরকারি সেটা রাতে খেয়ে নেবে। তো সেই জন্যই আমাকে এইটুকুনি একটু ঝামেলাটা সহ্য করতে হয় যে তিন বেলায় রান্না করতে হয়। আর এই নয় যে সকালবেলার একটা তরকারি সেটা দুপুরবেলা হয়ে গেল, সেরকমটাও আবার নয়। সকালে দেখলে আলু কুমড়োর তরকারি করেছি, দুপুরবেলার তরকারি আবার রাতে হচ্ছে তোমার লুচি ঘুগনি। তো যাই হোক, আমার কিন্তু কোনো কিছু করতে অসুবিধা থাকে না, কেন জানো তো? আমার হাতের কাছে মনে হয় যে সব সবজি যদি থাকে, সমস্ত কিছু থাকে, আমি করে ফেলবো আস্তে আস্তে। তো যাই হোক, সেই জন্য আমাদের দুজনের কিন্তু তিন বেলা রান্না করাটাই একটা মানে চাপের বলতে পারো। তো প্রথম প্রথম ভাবতাম যে সত্যি তিন বেলা আমাদের দুটো মানুষের তিন বেলা রান্না হয়। তো এখন আর অতটা ভাবি না, এখন মনে হয় যে কার জন্য এত কিছু, মানে খাওয়ার জন্যই তো সমস্ত কিছু। আমরা এতজন যে যাই করুক না কেন, সে দেখবে দিনের শেষে সেই দুটো খাওয়ার জন্যই কিন্তু সেই সবাই কিন্তু অনেক পরিশ্রম করে। তো যাই হোক, এখানে কিন্তু যেহেতু লুচিগুলো মানে অনেকটা আগে মানে করে রেখেছিলাম, তো এখন 9:30 মতন বাজে। তো ঘুগনি আর লুচি নিয়ে বসে পড়েছি। আর জাস্ট ঘুগনিটা তো জাস্ট দারুণ হয়েছে, আমার তো বেশ ভালোই লাগে ঘুগনিটা।